আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। উনত্রিশে জুন রোজ শনিবার সকাল থেকে শুরু হয়ে যাচ্ছে বৃষ্টি। তো দুপুরে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটা বৃদ্ধি পাবে বাংলাদেশের বিভিন্ন জেলায়। এছাড়া সকাল থেকে সারাদিন ও সারা রাতে কখন কোন জেলায় কি পরিমাণে বৃষ্টি তা সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নাম লিখে জানাবেন, তাহলে পরবর্তীতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। ত্রিশে জুন রোজ শনিবার সকাল ছটার সময় যদি লক্ষ্য করি তাহলে রংপুর ভিতর যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুরে দেখতে পাচ্ছেন ভারী লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে সকাল ছয়টার সময়। এছাড়া জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, বগুড়াতে দেখতে পাচ্ছেন ভারী লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে শেরপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেটেও দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু এদিকেও থাকতেছে। এছাড়া আমরা যদি এদিকে লক্ষ্য করি তাহলে এদিকে দেখবো নাটোর, সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়াতে দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে সকাল ছয়টার সময়। এছাড়া চট্টগ্রামের ভিতরে যদি লক্ষ্য করি তাহলে চট্টগ্রামের ভিতরে কিন্তু বেশ কিছু জেলায় ভারী বেশি সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি, চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা দেখতে পাচ্ছেন ভারী লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে সকাল ছয়টার সময়। এছাড়া এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর দেখতে পাচ্ছেন ভারী লেভেলে মেঘ কিন্তু এদিকে ঘোরাফেরা করতেছে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে দেখি, তো সকাল আটটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টির তীব্রতা কিন্তু আস্তে আস্তে আরো নতুন কোন এক জেলাগুলোতেই আসতে চলেছে। বিশেষ করে এদিকে ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়াতে দেখতে পাচ্ছেন বৃষ্টি কিন্তু আস্তে আস্তে প্রবেশ করতে চলেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো নওগাঁ, জয়পুরহাট, গাইবান্ধা, রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী যদি পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু বৃষ্টি প্রবেশ করতে চলেছে সকাল আটটার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে এদিকে দেখবো চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, বান্দরবান কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী যদি দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে সকাল আটটার সময়। রাজশাহীর ভিতরে যদি লক্ষ্য করি তাহলে দেখবো রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গাতে দেখতে পাচ্ছেন ভারী লেভেলে মেঘ কিন্তু এদিকে ঘোরাফেরা করতেছে সকাল আটটার সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে দেখি সকাল দশটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ভারী বেশি কিন্তু থাকতেছে এদিকে রাজশাহীর ভিতর। বিশেষ করে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, গাইবান্ধা, শেরপুর, এদিকে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রামে দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে সকাল দশটার সময়। এছাড়া নেত্রকোনা, সুনামগঞ্জ কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এদিকে সিলেট, এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, আবার এদিকে চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজারও দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে উনত্রিশে জুন রোজ শনিবার সকাল দশটার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, এদিকে নড়াইল, গোপালগঞ্জ, যশোর, মাগুরা, ফরিদপুর, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে সকাল দশটার সময়। তো পরবর্তীতে যদি আমরা দুপুরের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো দুপুর দুটোর সময় যদি লক্ষ্য করি তাহলে বৃষ্টির তীব্রতা কিন্তু অনেক গুণে বৃদ্ধি পাচ্ছে বিভিন্ন জেলায়, বিশেষ করে জয়পুরহাট, গাইবান্ধা, শেরপুর, জামালপুর, বগুড়া, আবার এদিকে নাটোর, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, টাঙ্গাইল, রাজবাড়ী, পাবনা, কুষ্টিয়া, ঝিনাইদহ। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়িতেও কিন্তু ভারী লেভেল বেশি সম্ভাবনা থাকতেছে দুপুর দুটোর সময়। এছাড়া এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, চাঁদপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, মাদারীপুর, গোপালগঞ্জ, বরিশাল, শরীয়তপুর, মুন্সিগঞ্জ, ফরিদপুর দেখতে পাচ্ছেন ভারী বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে দুপুর দুটোর সময়। অর্থাৎ দুপুর দুটোর সময় কিন্তু বাংলাদেশের বেশিরভাগ জেলাগুলোতে কিন্তু অতি ভারী বেশি সম্ভাবনা থাকতেছে। তো এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুরে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে দুপুর দুটোর সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, বিকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো বিকালেও কিন্তু বাংলাদেশের বেশ কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিকেল বা বিকেল চারটার সময় যদি লক্ষ্য করি তাহলে এদিকে দেখবো রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, আবার এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাটেও দেখতে পাচ্ছেন ভারী লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জও কিন্তু ভারী লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে বিকেল চারটার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজারও কিন্তু ভারী লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে বিকেল চারটার সময়। এছাড়া মধ্য বাংলাদেশে দেখতে পাচ্ছেন তেমন কোথাও তেমন একটা মেঘ বা বেশি সম্ভাবনা কিন্তু কোথাও তেমন একটা থাকতেছে না। তো পরবর্তীতে যদি আমরা সন্ধ্যার দিকে লক্ষ্য করি বা রাত আটটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ভারী বৃষ্টি কিন্তু থাকতেছে এদিকে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুরের কিছু অংশ এবং কি গাইবান্ধা, রংপুর, কুড়িগ্রাম, দিনাজপুর দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেল বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রামে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। রাত রাত আটটার সময় কিন্তু এইসব জেলাগুলোতে কিন্তু ভারী লেভেলে বেশি সম্ভাবনা বা হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। তো পরবর্তীতে যদি রাত্রের দিকে লক্ষ্য করি, রাত দশটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো রাত দশটার সময় কিন্তু ভারী বেশি সম্ভাবনা থাকতেছে রংপুরের দিকে, বিশেষ করে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাটে কিন্তু অতি ভারী বেশি সম্ভাবনা রয়েছে। এছাড়া রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, গাইবান্ধা, বগুড়া, নাটোর, সিরাজগঞ্জ, এদিকে জামালপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেটে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি টাঙ্গাইল, সিরাজগঞ্জ, পাবনা, মানিকগঞ্জ, রাজবাড়ী, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, মাগুরা, রাজ ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, লক্ষ্মীপুর, ফেনী, নোয়াখালী যদি করছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে রাত দশটার সময়। এছাড়া টেকনাফ, কক্সবাজার, বান্দরবানে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে রাত দশটার সময়। তো পরবর্তীতে যদি মধ্যরাতের দিকে লক্ষ্য রাত দুটোর সময় যদি লক্ষ্য করি তাহলে বৃষ্টি কিন্তু আস্তে আস্তে আরো নতুন জেলাগুলোতে কিন্তু আসতে চলেছে। বিশেষ করে এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, নারায়ণগঞ্জ, এদিকে কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, বান্দরবন, আবার এদিকে পটুয়াখালী, ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর, আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে এদিকে দেখবো শেরপুর, জামালপুর, গাইবান্ধা, জয়পুরহাট, বগুড়া, কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহীতে দেখতে পাচ্ছেন হালকা পরিমাণ বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। উনত্রিশে জুন রোজ শনিবার রাত দুটোর সময় কিন্তু এদিকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে দেখি বা তিরিশে জুন রোজ রবিবার ভোর পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে এদিকে দেখবো অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবন, ফেনী, নোয়াখালীতে দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনাতেও দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে ভোর পাঁচটার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে এদিকে দেখবো হবিগঞ্জ, সিলেট, নেত্রকোনাতেও কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এদিকে রংপুরের কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড় দেখতে পাচ্ছেন ভারী লেভেলের বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। তো পরবর্তীতে যদি তিরিশে জুন রোজ রবিবার সকাল আটটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে মধ্য বাংলাদেশ এবং কি চট্টগ্রাম ভিতরে যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু ভারী লেভেলের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এদিকে চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, বান্দরবন, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, এদিকে চাঁদপুর, কুমিল্লা, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, মানিকগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুর, ব্রাহ্মণবাড়িয়া, মাগুরা, ঝিনাইদহ, আবার এদিকে নওগাঁ, জয়পুরহাট, গাইবান্ধা, এদিকে রংপুরের দিকে যদি লক্ষ্য করি রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, শেরপুর, এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ দিকে পাচ্ছেন সকাল আটটার সময় কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তো এক কথায় বলা যায় উনত্রিশে জুন রোজ শনিবার সকাল থেকে বিভিন্ন জেলায় বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। সারাদিন শেষে রাত্রেও কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ওয়েদার আপডেট বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।